No sound pollution, no noise pollution, only दिए जलते हैं।
पटाखे तो नहीं जलाएंगे भैया, क्योंकि मैं डॉग्स को बहुत प्यार करती हूँ, उनको आवाज़ पसंद नहीं है।
কাকে ভালো বলবো, কাকে ভালো বলবো ভাই তাই বলো। বলিউডের অমৃতাকে আমি দুর্দান্ত ভালোবাসতাম ভাই, দুর্দান্ত পছন্দের নায়িকা ছিল অমৃতা রাও। আর এদিকে গোবিন্দার স্ত্রী, তাকেও আমি ভালো মনে করতাম, খুব ভালো মনে করতাম। কিন্তু এরা কেউ ভালো মানুষ না, কেউ ভালো মানুষ না। সব কটা হিন্দু বিরোধী, সব কটা হিন্দু বিরোধী। এদের শরীরে সনাতনীদের রক্ত নেই, ক্লিয়ার কথা, এদের শরীরে সনাতনীদের রক্ত নেই ভাই। সত্যি বলছি, খান স্যার স্যালুট। এবং খান স্যারকে আমার তরফ থেকে শতকোটি প্রণাম, শতকোটি প্রণাম খান স্যারকে। খান স্যার দেখিয়ে দিল ভারতীয় হিন্দু সংস্কৃতি কি, আসল সংস্কৃতি কি, সেটা খান স্যার দেখিয়ে দিয়েছে। কিন্তু আমাদের দোগলা হিন্দু অমৃতা রাও কি করলো? আমাদের দোগলা হিন্দু গোবিন্দার স্ত্রী, সে কি করলো? বলছে আমি কুকুরকে খুব ভালোবাসি। আর এদিকে অমৃতা রাও বলছে দীপাবলিতে কেউ বাজি ফাটাবেন না, কেউ শব্দ দূষণ করবেন না। এটা কোন ধরনের কথা রে ভাই? কোন ধরনের সিস্টেম? এটা কি ভারতবর্ষ? আর আমরা কি স্বাধীন? মানুষ এখন বোকা নেই অমৃতা, মানুষ এখন বোকা নেই। আমি গোবিন্দার স্ত্রীকে বলতে চাই, মানুষ এখন বোকা নেই। সনাতনীরা জেগে উঠেছে ভারতবর্ষে, সনাতনীরা জেগে উঠেছে। যখন কোরবানি ঈদ হয় তখন তোমাদের ডায়লগ কোথায় থাকে? হ্যাঁ, তখন তোমাদের ডায়লগ কোথায় থাকে? তখন ভয় থাকে, তখন ভয় থাকে, তাই না, যে মুসলমানরা আমার বিরুদ্ধে চলে যাবে, আমার সিনেমা কেউ দেখবে না, তাই না অমৃতা? একজন ফ্লপ স্টার, বলিউডের একজন ফ্লপ স্টার তুমি, তবুও তোমাকে মানুষ পছন্দ করতো। কিন্তু আজকের পর থেকে আর কোনোদিন মানুষ তোমাকে পছন্দ করবে না, ক্লিয়ার কথা, মানুষ তোমাকে পছন্দ করবে না। আর গোবিন্দার স্ত্রীকে আমি একটা কথাই বলবো, এখনও সময় আছে, শুধরে যাও, নইলে ভাই সনাতনীরা তোমাদের শুধরে দেবে, সনাতনীরা তোমাদের শুধরে দেবে, কথাটা মাথায় রেখো। দীপাবলিতে পলিউশন হয়, দীপাবলিতে শব্দ দূষণ হয়, যত ধরনের জ্ঞান, যত ধরনের জ্ঞান আছে সেটা হিন্দুদের পুজোর সময় মনে পড়ে তোমাদের। হিন্দুদের পুজোর সময় যত ধরনের জ্ঞান আছে সেইগুলো মনে পড়ে। ভাই সত্যি বলছি, এদের আমি খুব পছন্দ করতাম, খুব ভালো মানুষ মনে করতাম, কিন্তু এরা হচ্ছে ভাই হিন্দু বিরোধী, এরা ভালো মানুষ নয়। এদের ভাই ভালো মানুষের মুখোশের পেছনে রয়েছে শয়তান, শয়তান, বদমাশ, সব কিছু লুকিয়ে রয়েছে। এরা শুধু চেনে স্বার্থ, শুধু চেনে স্বার্থ, আর কিচ্ছু চেনে না। বলিউড শুধু স্বার্থ চেনে ভাই, বলিউড হিন্দুদের চেনে না, বলিউড স্বার্থ চেনে আর মুসলিমকে চেনে, কথাটা মাথায় রাখবে। তাই বলছি, একটাই কথা বলবো ভাই, দীপাবলিতে কারো জ্ঞান শোনার টাইম নেই, কারো জ্ঞান শোনার টাইম নেই। একদিন বাজি ফাটিয়েছি, আরও 10 দিন ফাটাবো। যদি দম থাকে কারো আটকিয়ে দেখাক, যদি দম থাকে কারো আটকিয়ে দেখাক। একদিন ফাটিয়েছি, আরও 10 দিন ফাটাবো বাজি। আর সব থেকে বড় কথা ভাই, আমাদের খান স্যার, অসংখ্য ধন্যবাদ আমাদের খান স্যার। এই মানুষটাকে আমি খুব সম্মান করি, খুব ভালোবাসি। Thank you, ধন্যবাদ খান স্যার, অসংখ্য ধন্যবাদ।